Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো আমার মেয়ের বার্থডের দিন। কী কী বানিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। খুব সিম্পলভাবে ছোটো মোটো করে একটু বার্থডেটা করেছিলাম আশেপাশের কয়েকটা বাচ্চা নিয়ে, ওর বন্ধু বান্ধবীগুলোকে নিয়ে। তো এই ভিডিওটা সেটারই সেদিনের ভিডিও, মানে 30 আগস্ট ওর বার্থডে ছিল। তো সেদিন কী কী বানালাম এটা শেয়ার করছি। আর ব্লগ ভিডিওটা আমি আমার আরেকটা চ্যানেল যে আছে ডোনা শর্টস অ্যান্ড ব্লগ, ওটাতে দিয়ে দিব দুদিন পর। তো ওটাতে আপনারা ব্লগ ভিডিওটাও দেখতে পারবেন। তো প্রথমে আমি ঘুগনির রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। ঘুগনি তো সবাই জানেন, তো আমি যেভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। এদিকে গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, আর এখানে আলু দিয়েছি। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুটাকে ফ্রাই করে নেব। আর মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, বিকাল থেকে বানানো শুরু করেছি, আর সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি, দুপুর থেকে বানিয়েছি। তো মটরটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু মটরটাকে আমি বয়েল করিনি, একবারে সুন্দর করে মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে আমি বয়েল করবো। তো আমি এইভাবেই ঘুগনি বানাই, আগে বয়েল করি না, পরে করি বয়েলটা। অনেকে আগেই বয়েল করে দেয়, দেখেছি আমি, সেরকমও ভালো লাগে, কিন্তু আমি এই প্রসেসটাতেই করি, আমার এরকম ভালো লাগে পার্সোনালি বানাতে, তার জন্য আমি এইভাবেই বানাই। তো আলুটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে রেখে দেবো। আর এই কড়াই যতটুকু তেল আছে আলুটা ভাজার পর সেই তেলের মধ্যে একটু বুটগুলোকে একটু ভেজে নেব, মানে কাবুলি বুটগুলোকে একটু ভেজে নেব। তো আমি কাবুলি বুট দিয়ে করছি, আর ঘুগনি তো অনেকগুলো বুট দিয়ে করা যায়, আর একটা থাকে যেটা ঘুগনির মটর দিয়ে করা যায়, তাই মটর দিয়ে করিনি, আমি কাবুলি বুট দিয়ে করছি। তো দেখুন এই যে বুটটা ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু বয়েল করা হয়নি এখনও, তো জাস্ট এটাকে ভিজে ফুলে গেছে বুটটা। আর এখন এটার মধ্যে একটু তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। একটু হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু ফ্রাই করবো 5 মিনিটের মতো। ফ্রাই না করলেও কোনো অসুবিধা নেই, আমি একটু হালকা ফ্রাই করে দিই, আমার একটু হ্যাবিট আছে সব কিছু একটু ফ্রাই করে দেওয়ার, তো আমি এইভাবেই বানাই। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে তারপর মশলা কষিয়ে নেব। এদিকে আদা রসুন পেঁয়াজ দেখিয়েছিলাম, তো ওটার একটা পেস্ট বানিয়ে নেব, আর কিছুটা পেঁয়াজ আমি কুচি করে দেবো। খুবই ইজি, খুবই সিম্পলভাবে বানাচ্ছি, কিন্তু খেতে খুবই টেস্টি হয় এভাবে বানালে। একবার আপনারা আগে বয়েল না করে পরে বয়েল করে বানিয়ে দেখবেন, সব মশলা টশলা দিয়ে কষিয়ে তারপর বয়েল করবেন, দেখবেন খুব টেস্টি হয় খেতে। তো এই যে আমি নামিয়ে নিচ্ছি, এগুলো নামিয়ে নিয়ে তারপর আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তো সবগুলো বুট নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ পেস্টের উপরে আমি একটু রসুন আর আদাটাও দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট করে নেব পেঁয়াজ আদা রসুনটা। আর কিছুটা কুচনো পেঁয়াজ রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াইতে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর তারপর পেস্ট মশলাটা দিয়ে দেব, যেটা পেস্ট করে রেখেছি। তো এখন একটু নুন হলুদ দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দেখুন আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলা কষতে একটু টাইম লাগবে, তো মশলাটা কষুক। আর এদিকে মিক্সিতে যতটুকু মশলা লেগেছিলো, মানে পেস্টটা লেগেছিলো, সেটা আমি ধুয়ে দিয়ে দিলাম। তার উপর দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায়। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিব। খুব বেশি ঝাল দিব না, কারণ বাচ্চারা খাবে। যেহেতু ছোটো ছোটো বাচ্চাগুলোকে ডেকেছি, আশেপাশের আমাদের ওর ফ্রেন্ড হয়, তো ওর সাথে খেলাধুলা করে, তো তার জন্য ছোটো মোটো করেই করেছি বার্থডেটা। তো বাচ্চারা যেহেতু খাবে তার জন্য বেশি একটা ঝাল দিইনি। তো জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন মশলাটার থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা পুরোপুরি কুক হয়ে গেছে আমার। এখন আমি এখানে ভেজে রাখা মটর আর আলু দিয়ে নেব। দিয়ে সুন্দর করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে মশলাটা কষানো তো হয়েই গেছে, এখন দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম মটরগুলো, তারপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে একসঙ্গে সুন্দর করে মিক্স করে নেব সব কিছু। তারপর আমি এটাকে বয়েল করব, যেহেতু বয়েল করা হয়নি, আমি বয়েল করব কুকারে। 3-4টা হুইসেল আসা অবধি বয়েল করে নেব, বাস তারপরে রেডি হয়ে যাবে ঘুগনি। তো এই প্রসেসে একবার আপনারাও বানিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এগুলো আমি কুকারে নামিয়ে নেব। কুকারে নামিয়ে নেওয়ার পর একটু গরম জল করে তারপর ঘুগনিতে দিব। গরম জল করে দিলে বেশ ভালো হবে তার জন্য। তো এই যে দেখুন এখন আমি এগুলো কড়াইতে নামিয়ে নেব। ভালো করে মশলাটা লেগে গেছে বুটের মধ্যে আর আলুর মধ্যে। এখন আমি কুকারের মধ্যে সবগুলো নামিয়ে নেব। তো এই যে দেখুন মটর আলু এগুলো নামিয়ে নিচ্ছি আমি। কুকারটা দেখিয়ে দিলাম, এই যে কুকারের মধ্যে সব কিছু নামিয়ে নিলাম। এদিকে কড়াইতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, যাতে কড়াইতে যে মশলাটা লেগে আছে সেটাও জলের মধ্যে এসে পড়ে।
মশলাটা যাতে নষ্ট না হয় তার জন্য। এবার গরম জলটা হয়ে গেছে, তারপর দেখুন আমি দিয়ে দিলাম কুকারে, কুকার একদম ফুল হয়ে গেছে। ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু চিকেন মশলা দিয়ে দিব। আপনার চাইলে গরম মশলা ইউজ করতে পারেন, তবে চিকেন মশলাটা দেওয়াতে কিন্তু টেস্টটা আরও বেশি হয়েছে, ভালো ভালো হয়েছিল টেস্টটা, তার জন্য আমি চিকেন মশলাটা ইউজ করলাম। তো মনে হচ্ছিল চিকেন মশলাটা দিলে সেন্টটা আরও বেশি ভালো হবে, তার জন্য চিকেন মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো এখন সব কিছু মিক্স করে নিয়ে একটু নুনটা চেক করব, নুনটা কম হলে আর একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ঢেকে দেবো। তারপর আমি 4টা হুইসেল দিয়েছিলাম, তো 3টা বা 4টা হুইসেল দিলেই রেডি হয়ে যাবে একদম ঘুগনি। তো নুন আর একটু দিয়ে দিলাম, দিয়ে এখন কভার করে দেব। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এবার 3-4টা হুইসেল আসা অবধি ওয়েট করব। আর তারপর আরও কী কী বানিয়েছি সেগুলো আমি নেক্সট পার্টে দেখাতে হবে, না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আপনারা stay tune till next video. আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের জন্য বাই বাই।